হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা GDM অ্যাপ থেকে টাকা উত্তোলন করবেন। সবকিছু থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। সর্বপ্রথম আপনারা GDM অ্যাপে ঢুকবেন, তারপর এখান থেকে নিচে যে আমার অপশনটি আছে এখানে আপনারা ট্যাপ করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন উত্তোলন, এই উত্তোলনে ট্যাপ দিবেন। তারপর এখান থেকে আপনার যে ওয়ালেটে টাকা আছে সেই ওয়ালেটটি সেট করবেন। আমার রিটার্ন ওয়ালেটে টাকা আছে, আমি এটা সেট করতেছি। তারপর আপনারা টাকার পরিমাণ সেট করবেন। এখানে আপনারা সর্বনিম্ন দুইশো টাকা উইথড্র দিতে পারবেন। আমি আপনাদেরকে আজকে সাতশো টাকা উইথড্র দিয়ে দেখাবো। আমি এখানে সাতশো টাকা দিলাম। তারপর এখানে আপনার পাসওয়ার্ডটি লিখবেন। আমি আমার পাসওয়ার্ডটি দিচ্ছি। আমি আমার পাসওয়ার্ডটি দিয়েছি। তারপর এখানে যে উত্তোলন অপশনটি আছে এখানে আপনারা ট্যাপ দিবেন। এখন আমার এটা সফলভাবে সম্পূর্ণ হয়েছে। এখন আমরা দেখব এটা টাকাটা কতক্ষণ পরে আসে, সেটাও আপনাদেরকে আমি দেখাবো। এই অ্যাপটি আপনারা কোথায় পাবেন? এই অ্যাপটির লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে সংগ্রহ করবেন এবং রেজিস্ট্রেশন করার আগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করবেন ওই নাম্বারে যেন নগদ অথবা বিকাশ থাকে। আর কারো কোনো কিছু জানার থাকলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এই তো দেখেন, তারা এই মাত্র আমাকে পেমেন্ট করলো ছয়শো তিরিশ টাকা। আমি সাতশো টাকা উইথড্র দিছিলাম, তারা আমাকে ছয়শো তিরিশ টাকা দিছে। আপনি এখানে যত টাকা উইথড্র দেন না কেন আপনার থেকে তারা টেন পার্সেন্ট ট্যাক্স কেটে নেবে। এখানে তারা মোটামুটি ত্রিশ মিনিট সময় নিচ্ছে আমাকে পেমেন্ট করতে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।